হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো এক বছর পরে শনির রাশিতে সূর্য, মা লক্ষ্মীর ঝাঁপি উপর করা টাকা পাবে এই চার রাশি। পিতাপুত্রের যুগলবন্দিতে ভরবে ধনভাণ্ডার। জ্যোতিষের রাজা সূর্যদেবের প্রতিটি রাশি পরিবর্তনই জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করে, কিন্তু মকরে প্রবেশ বিশেষ গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য ও শনির মধ্যে শত্রুতার সম্পর্ক বর্তমান। মকর সংক্রান্তিতে সূর্য তার পুত্র শনিদেবের ঘরে প্রবেশ করবেন এবং এক মাস যাবৎ থাকবেন। এই সময়ে সূর্য ও শনির বিশেষ কৃপায় জীবন আগের থেকে আরও সুন্দর হয়ে উঠবে। এর ফলে সূর্য ও শনির জোড়া কৃপায় জীবন অতি সুন্দর হতে চলেছে। গতকাল অর্থাৎ চোদ্দই জানুয়ারি রাত দুটো বত্রিশ মিনিটে সূর্যদেব মকরে প্রবেশ করেছেন। এর ফলে আগামী এক মাস চার রাশির জাতক জাতিকাদের জীবন অত্যন্তই সুখের হতে চলেছে। আসুন এবার জেনে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকার জীবনে অত্যন্তই সুখ আসবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। এক, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে অত্যন্তই ভালো হতে চলেছে। হঠাৎ করেই হাতে টাকা পয়সা আসতে চলেছে। হঠাৎ করেই বিদেশে সম্পত্তি কিনতে পারেন। উন্নতি হতে চলেছে এবার জীবনে। কোনো বড় সংস্থার বড় পদে এই রাশির জাতক জাতিকারা বসতে পারেন। কোনো বড় সংস্থা থেকে বড় চাকরির অফার আসতে পারে। আয় বাড়বে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও তুমুল উন্নতি হতে চলেছে। দুই, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্তই সুন্দর এবং সুরক্ষিত হবে। বর্তমান চাকরিতে প্রমোশন হতে পারে। একই সঙ্গে নতুন চাকরিরও সুযোগ আসতে পারে। সমাজে প্রতিষ্ঠিত হবে মান সম্মান। হঠাৎ করেই মুঠো মুঠো টাকা পাবেন এই রাশির জাতক জাতিকারা। ব্যবসা বাণিজ্যে বড়সড় লাভ হতে পারে। ব্যবসা বাণিজ্যের জন্য আদর্শ সময় এটাই। বিনিয়োগের ক্ষেত্রেও জীবন আরও সুন্দর হবে। নতুন করে সবকিছুই শুরু করতে পারবেন। সব মিলিয়েই এবার খুব ভালো সময় আসতে চলেছে। তিন, ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে অনেক সুন্দর হতে চলেছে। জীবনের প্রতিটি মুহূর্তেই ভাগ্যের সাহায্য পাবেন। পরিবারের খুশি ভীষণভাবে জীবনকে জড়িয়ে ধরবে। জীবনসঙ্গীর সম্পূর্ণ সাহায্য পাবেন। কঠোর পরিশ্রমের ফলে জীবন আগের থেকে আরও সুন্দর হবে। সবাই ঘরে বাইরে প্রশংসা করবে। সব মিলিয়ে এবার জীবন হতে চলেছে আগের থেকে আরও ভালো। এবার বেশ কয়েক গুণ আয় বাড়বে। প্রতিটি কাজেই প্রশংসা পাবেন। চার, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আরও সুন্দর হতে চলেছে।
প্রতিটি সংকল্প এবার সফল হবে। ক্যারিয়ার ভালো হতে চলেছে। চাকরিতে বড় পদ পেতে পারেন এই রাশির জাতক জাতিকারা। জীবনে প্রচুর খুশি পাবেন এই রাশির জাতক জাতিকারা। টাকা পয়সা রোজগারের সঙ্গে সঙ্গে আরও নতুন নতুন আয়ের রাস্তা খুলবে। জীবনসঙ্গীর সঙ্গে এবার সম্পর্ক অত্যন্তই ভালো হতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতির ছাপ থাকবে এই রাশির জাতক জাতিকাদের। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।